আসসালামু আলাইকুম, bilkis kitchen blog এ স্বাগতম। আজ আমি ধনেপাতা ভর্তা করে দেখাবো, একবারে সহজভাবে ধনেপাতা ভর্তা করে দেখাবো। আর ধনে পাতার কালারটা কিভাবে ঠিক রাখা যায় আর এই ভর্তাটা কিভাবে পারফেক্ট ভাবে করা যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখে নিই কিভাবে এই ধনেপাতা ভর্তাটা পারফেক্টলি করা যায়। তো আমি আজ ধনেপাতা ভর্তা করার জন্য প্রথমেই 20 টাকার ধনেপাতা নিয়ে নিয়েছি। এখন এই ধনে পাতাগুলো এই যে দেখুন আমি ভালো করে কেটে নিয়েছি। আমি কিন্তু এই ডাটাটা ফেলে দিয়েছি। এই যে দেখুন যেগুলো নরম নরম ডাটা সেগুলো নিয়ে নিয়েছি আর পাতাটা নিয়েছি। আর ডাটাটা কিন্তু আমি মোটেও নিয়ে নিই, যে শক্ত ডাটা নিলে কিন্তু এই ধনে পাতা ভর্তাটা ভালো লাগবে না। শক্ত ডাটা নিলে বাটার সময় কিন্তু চিবা চিবা হয়ে থাকবে আর ধনে পাতা বাটা ভর্তাটা মোটেও ভালো লাগবে না। এই জন্য আমি কিন্তু এই যে দেখুন শুধু পাতা নিয়েছি আর একবারে নরম যে ডাটাগুলো সেই ডাটাগুলো নিয়ে নিয়েছি। তো এখন এই যে দেখুন আমি ডাটাগুলো এই ধনে পাতাটা এভাবে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি আর ময়লা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলায় এই যে দেখুন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন এই পাতিলে এই যে দেখুন আমি 4-5 চামচ মতো তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলটা একটু গরম করে নেব। এরপর এই যে দেখুন আমি রসুন বড় বড় দুইটা রসুন কুচি করে রেখেছি, মরিচ 3-4টে কুচি করে রেখেছি আর দুইটা বড় সাইজের পেঁয়াজ এভাবে কুচি করে রেখেছি। এখন এগুলো ভেজে নেব। প্রথমে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে এই যে দেখুন একটু ভেজে নেব। এরপর দেব রসুন, এরপর দেব মরিচ। রসুন, পেঁয়াজ আর মরিচ দিয়ে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এই যে আমি রসুন পেঁয়াজটা ভালো করে একটু লালচে করে ভেজে নেব। তো আপনারা চাইলে কিন্তু রসুন, পেঁয়াজ, মরিচ আলাদা আলাদা করে ভাজতে পারেন। তো আমি এই যে একবারে সবগুলো ভেজে নেব। আর এই রসুন পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নিলে এই ধনেপাতা ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এইটা ভাজতে হবে, তা না হলে হাই হিটে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা কাঁচা থাকবে আর এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। এই জন্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এই একটু সময় ধরে 4-5 মিনিট সময় ধরে এই রসুন পেঁয়াজটা ভেজে নিতে হবে। তাহলে রসুন পেঁয়াজটা ভিতর থেকেও পারফেক্ট ভাবে ভাজা হয়ে যাবে আর ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখন এই যে দেখুন আমি 5 মিনিট ধরে এভাবে এই পেঁয়াজ, রসুন আর মরিচটা ভেজে নিয়েছি। 5 মিনিট ধরে ভাজার পরে যে দেখুন আমার পেঁয়াজ রসুনটা একটু লাল লাল হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে ধনে পাতাটা দিয়ে দেবো।
এই যে দেখুন ধনে পাতাটা দিয়ে দেব। ধনে পাতাটা দিয়েও হালকা করে একটু ভেজে নেব। এখন এ পর্যায়ে এসে অল্প একটু লবণ দিয়ে দেব। আর আপনারা যখন এই ভর্তাটা করবেন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। তো লবণটা দিয়েও আমি আর একটু নাড়াচাড়া করে নেব। আর এই পাতাটা কিন্তু খুব বেশি ভেজে একবারে লাল করে ফেলার দরকার নেই, পাতাটা জাস্ট হালকা করে একটু ভেজে নিতে হবে, তাহলে ভর্তার কালারটাও ঠিক থাকবে আর খেতে কিন্তু অসম্ভব মজার হবে। তো এখন এ পর্যায়ে এসে দেখুন আমার এই পাতাটা ভাজা হয়ে গেছে। আমি আর বেশি ভাজবো না, চুলো থেকে নামিয়ে নেব। তো এখন এই যে দেখুন চুলো থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা শিল পাটায় দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডার মেশিনেও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এই যে দেখুন শিল পাটায় বেটে নেব, কারণ যে কোনো ভর্তা যদি শিল পাটায় করা হয় তাহলে কিন্তু সেই ভর্তার টেস্টটা অনেকটা বেড়ে যায়। এই জন্য আমি এই যে শিল পাটাতেই এই ভর্তাটা করব। তো এখন এই যে দেখুন আমি এই ভর্তাটা শিল পাটাতে বেটে নেব। এখন এভাবে দুইবার তিনবার এভাবে আমি ভালো করে এই ধনে পাতাটা বেটে নেব। আর এই যে দেখুন ধনের পাতাটা কিন্তু কালারটা কোনো প্রকার কালার নষ্ট হয়নি, কালারটা কিন্তু একবারে কাঁচা কালারই আছে। তো এখন এই ধনে পাতাটা আমি দুই তিনবার বেটে নেব। তো দুইবার তিনবার বাটার পর দেখুন আমার এই ধনে পাতাটা কতটা সুন্দর হয়েছে আর কালারটা একবারে কাঁচা কালার আছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তো এখন আমি একটা প্লেটে উঠাই নেব। এই যে দেখুন একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার এই ধনেপাতা ভর্তাটা হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি এই যে যেটা ছাড়া ভর্তা হবেই না সেইটা দিয়ে দেব। এই যে দেখুন এখন এক চামচ সরিষার তেল দিয়ে দেব। এই যে দেখুন এক চামচ সরিষার তেল দিয়ে এভাবে ভর্তার সাথে ভালো করে মিশাই দেব। আর এই সরিষার তেল দিয়ে এভাবে ভালো করে মাখায় নিয়ে এই ভর্তাটা এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। আর এভাবে ধনেপাতা ভর্তা যদি আপনারা বানিয়ে খান তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আরো অনেক সময় এই ধনেপাতা ভর্তাটা চিতই পিঠা কিংবা অন্য যে কোনো নাস্তার সাথেও কিন্তু খাওয়া যেতে পারে। তো এখন এই যে দেখুন এই ধনিয়া পাতার সাথে আমি লেবু, পেঁয়াজ আর মরিচ দিয়ে পরিবেশন করছি। তো আশা করছি আমার এই ধনেপাতা ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।